আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিয়ে এসেছি কটনের মধ্যে, গরমে আরামদায়ক, অনেক কমফোর্টেবল হবে। প্রত্যেকটি থ্রি পিসের কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো হবে, কটন ফ্যাব্রিকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে। আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই থ্রি পিসগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা লাগে নিতে পারবেন। আমি প্রথমে যে কালারগুলো দেখাই দেবো ফার্স্টে, দেখুন জলপাই কালারটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা থাকছে আপনার এত সুন্দর মাল্টি সুতার কাজ করা, সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস মিনাকের কাজ করা আছে। দেখুন এমব্রয়ডারিগুলো দেখুন কতটা ফিনিশিংটা কোয়ালিটি, এটা গলার হারের ডিজাইনটি সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কালারগুলো দেখুন, প্রতিটি সেটের কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একে একে প্রত্যেকটি সেটের কালার দেখাই দেবো, কালার কম্বিনেশনগুলো যার যেটি লাগে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের মধ্যে থ্রি পিসগুলো। দেখেন ইয়েলো কালারটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সিকোয়েন্সের কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, দেখুন এমব্রয়ডারি কাজ করা আছে, কতটা সুন্দর থ্রি পিসগুলো। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো। মিষ্টি কালারের একটি থ্রি পিস দেখাচ্ছি, দেখুন ফ্যাব্রিকটি দেখুন হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে, অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা এই ধরনের সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। সম্পূর্ণ বডিটা থাকছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, দেখুন কতটা সুন্দর মাল্টি সুতার কাজ করা আছে, লেসের কাজ করা হবে, আপনার হাতার ডিজাইনটাও কাজ করা হবে এই থ্রি পিসগুলো। আর দুপাট্টাগুলো মাশাআল্লাহ কটনের মধ্যে হবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো। যারা যেটি লাগে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। আর এই ফ্যাব্রিকগুলো গরমে অনেক আরামদায়ক ফ্যাব্রিক, যার যেটি লাগে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আরও একটি কালার দেখাই দিচ্ছি, পিঙ্কি কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার কালেকশন, কত সুন্দর থ্রি পিসটি দেখুন, সম্পূর্ণ বডিটা জুড়ে আপনার এমব্রয়ডারি হবে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিসগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে। কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো। যার যেটি লাগে নিতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কটন ফ্যাব্রিকের থ্রি পিসগুলো। গরমে আরামদায়ক, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন থ্রি পিসগুলো। সম্পূর্ণ বডিটা জুড়ে মাল্টি সুতা কাজ করা হবে, সিকোয়েন্সে কাজ করা হবে, প্লাস মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে। যার যেটি লাগে নিতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই থ্রি পিসগুলো, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আরও একটি মিষ্টি কালার দেখা দিচ্ছি, দেখুন ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটি থ্রি পিসের ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দুপাট্টা কাজ করা হবে, লেসে কাজ করা হবে, হাতার লেসেও কাজ করা হবে। খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো দেখুন, ফ্যাব্রিকটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সফট কাপড়। যারা এই ধরনের থ্রি পিসগুলো পরছেন তারা জানেন কতটা কমফোর্টেবল এই থ্রি পিসগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। আমাদের কাছে প্রত্যেকটি সেটের আপনার চারটি করে কালার কম্বিনেশন আছে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো। আপনারা যারা একটু গরমের মধ্যে অনেক ভালো মানের থ্রি পিস চাচ্ছেন, কমফোর্টেবল যে কোনো জায়গায় যাওয়ার জন্য পার্টি ড্রেসের মতন সেম কালেকশন, এগুলো সব পার্টি ওয়ার্ক হবে সুন্দর কোয়ালিটির হেভি কাজের মধ্যে মাশাআল্লাহ। সম্পূর্ণ বডিটা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে। আপনারা যদি কেউ হালকা কাজের মধ্যে নিতে চান আমাদের কাছে সেই ধরনের থ্রি পিস আছে, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। প্রতিটি থ্রি পিসের আপনার চারটি করে সেট থাকবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। কালার কম্বিনেশন করে চারটি করে কালার কম্বিনেশন থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে প্রতিটি থ্রি পিসের। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছিয়ে যাবে। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন, প্রতিটি সেটের কালার কম্বিনেশন মাশাআল্লাহ দেখার মতন। গরমে আরামদায়ক এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা সুতি কটনের মধ্যে চাচ্ছেন সব জায়গায় যাওয়ার জন্য গরমে আরামদায়ক এই থ্রি পিসগুলো আপনার জন্য হতে পারে বেস্ট। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক ভালো হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো। প্রত্যেকটি থ্রি পিসের আপনার ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ ফিনিশিং দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম করা হয়েছে থ্রি পিসগুলো। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকবে থ্রি পিসগুলো, হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি। দেখুন কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট ক্রয় করবেন। আর প্রোডাক্টের দামটাও আপনার হাতের নাগালে থাকবে, আপনার রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন প্রত্যেকটি কটন থ্রি পিসগুলো এক কালারের মধ্যে অনেক সুন্দর। আর এই যে বাটনগুলো দেওয়া আছে এই বাটনগুলো সবগুলোতে দেওয়া আছে, প্রতিটি থ্রি পিসে পাবেন বাটনগুলো, মাঝখান দিয়ে এখানে লাগাই নেবেন আপনার ড্রেসে। অনেক সুন্দর মাশাআল্লাহ ডিজাইন, সব প্রতিটি ডিজাইনে অনেক সুন্দর, প্রত্যেকটি বাটন পাবেন, চায়না ফিক্স বাটন, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো। যারা আমার ভিডিও দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে ধন্যবাদ। আবার দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।